হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদেরকে জানাবো কিভাবে আপনি সহজ এবং সুন্দর নাম্বার কিভাবে পাবেন। কারণ অলরেডি গ্রামীণ ফোন তাদের ওয়েবসাইটে রিলিজ করেছে অনেকগুলো ইউনিক সুন্দর সুন্দর নাম্বার, যেগুলো দেখলে আপনার অবশ্যই নিতে মন চাইবে। কারণ নাম্বারগুলো হচ্ছে যেমন 11, 22, 77 বা 111, 777 এই ধরনের নাম্বার। তো গ্রামীণ ফোন যেহেতু রিলিজ করেছে, আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, আপনি ওখান থেকে আপনি এই সিমগুলো কিনতে পারবেন। আর ওরা হচ্ছে সাধারণত যে কিছুদিন আগে ওরা BTRC থেকেও বলেছিল যে এখন থেকে একটা এনআইডির মধ্যে 15টার বেশি সিম থাকতে পারবে না। তো শেষ প্রেক্ষিতে অনেকগুলো সিম কিন্তু মানুষের হাত থেকে বের হয়ে গেছে, যেগুলি বাদ হয়েছে। তো ওরা এই ধরনের সহজ কিছু সুন্দর নাম্বারগুলোকে ওরা মার্কেটে ছেড়েছে, যেগুলি ওদের ওয়েবসাইটে ওরা দিয়ে দিয়েছে। তো ওখান থেকে কিন্তু আপনারা এই ধরনের সুন্দর বা ইজি সহজ নাম্বারগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো আর দেরি না করে এখনই ট্রাই করুন, মানে এখনই কিনুন, কারণ পরবর্তীতে হয়তো আপনি আর এগুলি পাবেন না। ধন্যবাদ।
এই ধরনের নতুন নতুন আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করে দিবেন। তো গুগলে যেয়ে আমরা সার্চ করব সিম কার্ড 013 পাওয়ার প্রাইম। এটা হচ্ছে এই প্যাকেজের নাম্বারগুলো ওরা রিলিজ করেছে। এটা যদি সার্চ করেন আপনি, তাহলে আপনাকে গ্রামীণ ফোনের সাইটে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনি দেখতে পারবেন এই সিমগুলো। তো এখানে এটা সার্চ করলে যে এই প্রথম অপশনটা আসবে, প্রথম যে লিঙ্কটা আসবে, আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই কিন্তু গ্রামীণ ফোনের একটা সাইট ওপেন হয়ে যাবে। তো ওখান থেকেই কিন্তু আপনি নাম্বারগুলো সব দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে 013 প্রায় পাওয়ার প্রাইম যে প্যাকেজটা আর কি, প্যাকেজ নয়, এটা হচ্ছে ওদের একটা নাম্বার যেগুলি ওরা অফ হয়ে যাওয়ার পরে এগুলি রিটার্ন আবার বাজারে ছেড়েছে। তো আপনি চাইলে কিন্তু এই নাম্বারগুলো এখান থেকে কালেক্ট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা ডিস্ট্রিক্টে অনুযায়ী এই নাম্বারগুলো সিলেক্টেড হয়েছে এবং আপনি অন্যান্য ডিস্ট্রিক্ট দিয়েও কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে কী কী নাম্বার বের হয়েছে। তো যদি আপনি ঢাকা ডিস্ট্রিক্ট দিয়ে ট্রাই করেন তাহলে দেখবেন যে এই সকল ইজি এবং কি খুবই চমৎকার, মানে দেখতেও অনেক সুন্দর সহজ নাম্বারগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এগুলোর প্রাইস কিন্তু আপনি উপরে দেখতেই পাচ্ছেন যে 1500 টাকা করে প্রায়, মানে প্রতিটা সিম। তো যেহেতু ওরা এগুলো একটি ইউনিক সিম, তো নিশ্চয়ই প্রাইসটা একটু বেশি হবে। আর আমরা তো জানি যে গ্রামীণ সিম বড় লোকরা ইউজ করে। তো সেই অনুযায়ী কিন্তু আপনিও চাইলেও কিন্তু নিতে পারেন আপনার যদি টাকা থাকে আর কি। তো সেই অনুযায়ী কিন্তু এই নাম্বারগুলো ঢাকা ডিস্ট্রিক্টে কিন্তু এগুলো সিলেক্ট হয়েছে। আপনি এগুলো নাম্বারগুলোকে সিলেক্ট করে কিন্তু আপনি এগুলি কেনার সুযোগ পাবেন। অ্যাকচুয়ালি BTRC থেকে কিছুদিন আগে ঘোষণা হয়েছিল যে যারা একটা এনআইডির আন্ডারে 15টার বেশি সিম থাকতে পারবে না, সেই জন্য কিন্তু যে সকল সিমগুলো 15টার বেশি আছে ওরা কিন্তু ওই সিমগুলোকে মানে অফ করে দিয়েছে, আনরেজিস্টার্ড করে কিন্তু রিটার্ন আবার মার্কেটে এই সিমগুলো ছেড়েছে। তো এখন সেই সুযোগে কিন্তু অনেক সিম কিন্তু এই সুযোগে মানে অনেকের হাত থেকে বা অনেকের রেজিস্ট্রেশন থেকে বের হয়ে গেছে। তো ওরা কিন্তু আবার এই সিমগুলোকে এই যে ওয়েবসাইটে আবার এগুলি সেল করার জন্য দিয়েছে। তো আপনি কিন্তু চাইলে, আপনি যদি ভালো লাগে, আপনি যদি চান যে আপনার নাম্বারটা আপনার মতো ইউনিক হবে বা ইজি হবে বা একজন লোক দেখেই বলবে যে হ্যাঁ নাম্বারটা অনেক সুন্দর, তো এরকম যদি চান আপনি, তাহলে কিন্তু আপনি এই নাম্বারগুলো কালেক্ট করতে পারেন। তো কালেক্ট করার পদ্ধতি খুবই সহজ। আপনি দেখতেই পাচ্ছেন এখানে যে বাই নাও লেখা আছে, আপনি এই বাই নাওতে ক্লিক করেই কিন্তু এই সিমটার অর্ডার করতে পারেন অনলাইনে। আপনি হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসেই এই সিমটা পেয়ে যাবেন রেজিস্ট্রেশন করার মাধ্যমে। তো আমি মনে করি যে এটা একটা সুন্দর সুযোগ। তো এই ধরনের আইডিয়া পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে।